4ই আগস্টে আমরা ফরিদাবাদ মাদ্রাসা থেকে আমাদের ওস্তাদদের কথাকে অমান্য করে আমরা ফরিদাবাদ মাদ্রাসার গেট ভঙ্গ করে আমরা ফরিদাবাদ মাদ্রাসা থেকে বের হয়ে 4ই আগস্টে যখন শেখ হাসিনা সরকার, স্বৈরাচার সরকার পালিয়ে যাওয়ার বিন্দু পরিমাণ সন্দেহ পর্যন্ত আমরা জানি নাই, সেই মুহূর্তে আমরা এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা শরিক হয়েছি। পোস্তগোলা ব্রিজের মধ্যে যেয়ে আমরা সেখানে প্রতিবাদ জানিয়েছি এবং কি হরতাল করেছি। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, যতদিন পর্যন্ত এই স্বৈরাচার সরকার এখনো বাংলার মাটিতে থাকবে, ততদিন পর্যন্ত আমরা এই বাংলাদেশের ময়দান মাঠকে আমরা ছাড়ব না। এই পূর্ণ প্রতিজ্ঞা নিয়ে 4ই আগস্ট আমরা বের হয়েছিলাম, আমরা সেখানে বক্তব্য দিয়েছি।
বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতি,
অতি দুঃখ আর ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে আমরা মাদ্রাসায় পড়ে বলি, আজকে আমরা মাদ্রাসার ছাত্র বলে জনসমাজের মাঝে আমরা অবহেলায় পরিণত হয়েছি। কেন? আমরা কি আমাদের ছাত্র ভাইরা কি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ হয় নাই? আমাদের মাদ্রাসার ছাত্ররা কি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রক্ত দেয় নাই? কি মনে করেন? আমরা তো গত বছর ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। 4ই আগস্টে আমরা ফরিদাবাদ মাদ্রাসা থেকে আমাদের ওস্তাদদের কথাকে অমান্য করে আমরা ফরিদাবাদ মাদ্রাসার গেট ভঙ্গ করে আমরা ফরিদাবাদ মাদ্রাসা থেকে বের হয়ে 4ই আগস্টে যখন শেখ হাসিনা সরকার, স্বৈরাচার সরকার পালিয়ে যাওয়ার বিন্দু পরিমাণ সন্দেহ পর্যন্ত আমরা জানি নাই, সেই মুহূর্তে আমরা এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা শরিক হয়েছি। পোস্তগোলা ব্রিজের মধ্যে যেয়ে আমরা সেখানে প্রতিবাদ জানিয়েছি এবং কি হরতাল করেছি। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, যতদিন পর্যন্ত এই স্বৈরাচার সরকার এখনো বাংলার মাটিতে থাকবে, ততদিন পর্যন্ত আমরা এই বাংলাদেশের ময়দান মাঠকে আমরা ছাড়ব না। এই পূর্ণ প্রতিজ্ঞা নিয়ে 4ই আগস্ট আমরা বের হয়েছিলাম, আমরা সেখানে বক্তব্য দিয়েছি। মুসলমান, হয়তোবা আমি শহীদ হতে পারি নাই, হয়তোবা আমি রক্ত দিতে পারি নাই, কিন্তু যারা আমার ভাইকে শহীদ করেছে, যারা আমার ভাইয়ের রক্তে রঞ্জিত করেছে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। আমরা প্রতিবাদ জানানোর পরে আমাদের বুকে একটু পরিমাণ আমরা যে গণ অভ্যুত্থানে আমরা অংশগ্রহণ করেছি, এই বলে নয় যে আমরা আমাদের জানের মায়া ছিল, আমরা আমাদের জীবনের মায়া করেছি, বিন্দু পরিমাণও না। আমরা যখন 4 আগস্টের পরে 5ই আগস্টের সময় আমরা জোহরের নামাজ পড়েছি, জোহরের নামাজের পরে আমরা বাইর থেকে কিছু মানুষ আমাদেরকে বলছে, আমাদের ভাইরা শহীদ হচ্ছে, আপনারা মাদ্রাসায় কেন? সঙ্গে সঙ্গে ফরিদাবাদ মাদ্রাসার সমস্ত ছাত্ররা মাঠের মধ্যে একত্রিত হয়েছে। আজ বলেছে মানুষ তারা লাঠি ছোটা নিয়ে বের হওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে তারা মাঠের মধ্যে একত্রিত হয়েছে, নারায়ে তাকবীরের স্লোগান হয়েছে। আর বলেছে, আজকে আমরা 5ই আগস্টে জোহরের নামাজের পরে আমরা বের হব এই উদ্দেশ্যে যে হয়তো আমরা শহীদ হব, অন্যথায় আমরা গাজী হয়ে ফিরে আসব। মুসলমান, তখনও পর্যন্ত আমাদের মাঝে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার বিন্দু পরিমাণ খবরও আমাদের মধ্যে আসে নাই। পূর্ণ ইমানি শক্তি নিয়ে, ইসলামের জনবল নিয়ে আমরা বের হওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়েছি। মুসলমান, বুঝাইতে চাইলাম, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের মাদ্রাসার ছাত্রদেরও যথেষ্ট পরিমাণ ভূমিকা ছিল, কিন্তু এক শ্রেণীর মানুষ আমাদের মাদ্রাসার ছাত্রদের তার গণ অভ্যুত্থানে যে তাদের অবদান ছিল সেটাকে অস্বীকার করে। আমি তাদেরকে বলে দিতে চাই, অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমরা দেশকে ভালোবাসি, আমরা জনগণকে ভালোবাসি, বাংলাদেশের ভালোবাসায় আমরা জুলাই অভ্যুত্থানের আন্দোলনে অংশগ্রহণ করেছি। এই বলে নয় যে আমরা জুলাই অভ্যুত্থানের পরে সরকার গঠন হবে, আমরা অনেক ক্ষমতা নিব, এই কারণে না। মুসলমান, ওলামায়ে কেরামকে ছোট করার কোনো কায়দা নাই, ওলামায়ে কেরামকে নিচু করার কোনো কায়দা নাই। অনেক তন্ত্রমন্ত্র আপনারা শাসন দেখেছেন, বিএনপির শাসন দেখেছেন, আওয়ামী লীগের শাসন দেখেছেন, জাতীয় পার্টির শাসন দেখেছেন, ইসলামের শাসন দেখেন নাই। এখন আমাদের দেশের মধ্যে কিছু মানুষ চাঁদা করে, তাদেরকে চাঁদাখোর বলে, ওই চাঁদাটাকে আরেকজনে বলে হাদিয়া স্বরূপ আমরা গ্রহণ করছি, ওই চাঁদাটাকে আরেকজনে বলে আমরা ডোনেশন হিসেবে আমরা গ্রহণ করছি। কিন্তু মুসলমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের এমন কোন একটা নজির আপনারা বের করে দিতে পারবেন না, যেই নজির তারা চান্দা করেছে বা হাদিয়া স্বরূপ কোনো কিছু নিয়েছে, ডোনেশন হিসেবে কোনো কিছু নিয়েছে, এরকম কোনো ইতিহাস নাই। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন, যারা আহত হয়েছে তাদের জন্য সুস্থতার কামনা করবেন, এবং ইসলামী আন্দোলনের জন্য আমরা বেশি বেশি তাদেরকে অংশগ্রহণ করার মাধ্যমে, দোয়া করার মাধ্যমে, ইসলামী বাংলাদেশকে প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা ইসলামী আন্দোলনকে সাহায্য সহযোগিতা করার জন্য সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? এবারের আন্দোলন ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আন্দোলন। এবারের ইসলাম, ইসলাম চলবে খেলাফতের সামনে বারে ইসলাম হবে, বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, জাগরণের বাংলাদেশ, টুপিদাড়িওয়ালার বাংলাদেশ, ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।